আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন দিনের নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সকল ভালোবাসার মানুষদের প্রতি শ্রদ্ধা, সম্মান আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রতিদিন যারা আমার ভিডিও ভালোবেসে দেখে থাকেন তারা জানেন আমি প্রিয় ভাবিদের বাসায় আছি আর ওখান থেকেই আজকের ভিডিওটি স্টার্ট করেছি। তো সকালের নাস্তা থেকেই আজকের ভিডিওটি স্টার্ট করার চেষ্টা করেছি। ভাই বাহির থেকে পরোটা কিনে নিয়ে এসেছে, পরোটা আর সাথে তরকারি আছে আর আপেল কলা, সঙ্গে ডিম সিদ্ধ করা হয়েছে। আর এভাবেই সবাই মিলে খুব মজা করে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আজকেই ছিল ভাবিদের বাসায় লাস্ট সকালের নাস্তা। তো যাই হোক, নাস্তা কমপ্লিট করার পর ভাই এবং আপনাদের ভাইয়া দুজনে আর কি ডিউটিতে চলে যাচ্ছে। এদিকে কিন্তু বাচ্চাদেরকে বাই বাই দিচ্ছে। আর দেখেন সোনা বাবাটা আর আম্মু দুইজনে মিলেই কিন্তু বাই বাই দিয়ে দিচ্ছে। এই তো ওরা বেরিয়ে পড়েছে, এখন ট্রেনিংয়ে চলে যাবে। তো এখান থেকে বেশি দূর নয় যেখানে ওদের আর কি ট্রেনিং হয়, তো এখান থেকে আর কি বাইক নিয়ে যায় দুইজনে। এদিকে বের হচ্ছিল, বাবাটা আবারও বাইকে ওঠার জন্য চেষ্টা করছিল, সেই কারণে ওকে আবার একটু বাইকে উঠিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিজের বাড়ি ছেড়ে অন্যর বাড়িতে 3 দিন থাকা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো নিজের বাড়ি ছেড়ে অন্যর বাড়িতে থাকলে 3 দিন দেখবেন আপনার 3 মাসের সমান লাগে। তো ঠিক ধরে নেন 3 মাস এখানে থেকেছি, 3 মাস থেকে এই বাবা সোনাটা তো আর প্রিয় বান্ধবী, ওদের সঙ্গে আরও যে একটা কি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলো সেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন হলো চলে যাওয়ার সময়, তো রেডি হয়ে নিয়েছি, মেয়েকে রেডি করে দিয়েছি। অনেকটাই কষ্ট লাগছিল।
আসলে বিদায় সবসময় কষ্টের হয়, সেটা আসলে যে কোনো বিদায়ই হোক। এর মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। আপনাদের ভাইয়ারা ওরা আর কি ট্রেনিং থেকে চলে এসেছে, দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি। এখন কিন্তু মোটামুটি 4টার মতো বাজে, তো এখন আর কি চলে যাব। খুবই কষ্ট লাগছিল ভাবি বাবাকে ছেড়ে আসতে, তো তবে তো চলে আসতেই হবে। তো মায়াটা আর কি অন্যরকম জিনিস। আমি মনে হয় মানুষকে একটু বেশি মায়া করি, আর সেই কারণে আমার একটু বেশি কষ্ট লাগে। তো যাই হোক, কি করা যাবে, এখন চলে যাব। তো একটু একটু ভাবির বাসাটা ভিডিও করছিলাম, হয়তো নেক্সট আর কোনো দিন এই বাসাতে আসা হবে না, যে কারণে একটু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম ভাবির জন্যও। ভাবিও পরবর্তীতে কিন্তু ভিডিওটা দেখলে আর কি ভালো লাগবে যে এই বাসাতে আর কি ছিলাম। তো যাই হোক, এবার চলে যাব। অনেক কষ্ট লাগছিল। এই তো আপনাদের ভাইয়া গাড়ি ঘোরাচ্ছিল, ভাবিরও অনেকটাই মনটা খারাপ ছিল। তো তারপরেও তো উপায় নাই, বারবার বলছিল যে আজকে থেকে যান, তবে আর আপনাদের ভাইয়া তো আর থাকবে না। চলে আসার সময় বাবাটা ঘুমিয়ে পড়েছিল, যে কারণে একটু কোলেও নিতে পারলাম না, সেই কারণে আরও একটু বেশি খারাপ লাগছিল। এখন বাড়িতে যেতে থাকি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এখানে 3 দিন থেকে আমি নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সমাজে প্রচলিত একটা কথা আছে যে দুই বাচ্চা একসঙ্গে মানুষ করা ভালো, দুই বাচ্চার ঝামেলা নাকি একসঙ্গে শেষ হয়। তবে আমি এই কথাটা কোনো মতেই মেনে নিতে পারছি না। এখানে 3 দিন থেকে আমি যেই বস্তুটা আর কি বুঝেছি যে আমাদের দুই বাচ্চা, আমরা দুইজন দুই মা, কিন্তু তারপরেও কিন্তু দুই বাচ্চা একসঙ্গে মানে ম্যানেজ করা মাঝে মাঝে কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছিল। তো যেই কারণে আমি একটা কথা চিন্তা করে দেখছি, যারা একসঙ্গে দুই বাচ্চা মানুষ করছেন সত্যি আপনাদের অনেক বেশি কষ্ট হয়। এটা আমি এখানে 3 দিন থেকে বুঝতে পেরেছি। সংসারের কাজকর্ম সামলিয়ে দুই বাচ্চা সামলানো সত্যি অনেক বেশি কষ্টের। যারা আসলে দুই বাচ্চা একসঙ্গে মানুষ করছেন, আমি তো তাদেরকে স্যালুট জানাই। তো মানুষের মুখের প্রচলিত কথাটা মাঝে মাঝে আমার মনে হচ্ছিল হয়তো বা কথাটা ঠিক, কিন্তু আমি এখন কোনো মতেই মেনে নিতে পারছি না। আমার মতে একটা বাচ্চার পর কমসে কম 4-5 বছরের ডিফারেন্স থাকতে হয়, যাতে এক বাচ্চা সব কিছুই মানে বুঝতে পারে, নিজের কাজ নিজে করতে পারে, তারপরে হে আরও একটা বাচ্চাকে সময় দেওয়া যাবে। তবে আমি এটা মেনে নিতে পারছি না, দুই বাচ্চাকে কিভাবে সব কিছু সামলিয়ে সময় দেওয়া যায়। আমার কাছে তো অনেকটাই কষ্ট মনে হচ্ছে। তো যাই হোক, আপনাদের কেমন কি মতামত আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তার সাইড দিয়ে কিন্তু অনেক বাঁদর আছে। এখানে দেখেন মেয়েকে কিন্তু ওর বাবা গাড়ি থামিয়ে বান্দরগুলো দেখাচ্ছিল।
তো আমার কথাগুলো কে কিভাবে নেবেন সেটা আমি জানি না, তবে অনেকেই আছেন 3 বাচ্চা 4 বাচ্চা একসঙ্গে মানুষ করতেছেন, তবে আমি কিন্তু সাহস পাই না। তো আমার সাহস না হওয়ার জন্যে কিন্তু আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। আর অনেকটাই হাসি পাচ্ছে কথাগুলো বলার জন্য। আগের দিনের মানুষ কিন্তু 10 জন 12 জন বাচ্চারাও মানুষ করছে, কিন্তু আমরা এই দিনে কিন্তু একজন দুইজন বাচ্চা মানুষ করতেই অনেকটাই ভয় পাই। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আর আল্লাহ তাআলা সবার পরিস্থিতি অনুযায়ী সবাইকে সব কিছু ম্যানেজ করার ক্ষমতা দেয়। আল্লাহ তাআলা ভালো জানেন কার কখন কি হলে ভালো হবে, সেই হিসাবে কিন্তু আল্লাহ সবাইকে সব কিছু দেন। তো যাই হোক, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে শুধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এই দেখেন প্রিয়জন আমাকে গিফট করেছে, আর ওই গিফট আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। আসলে হঠাৎ করেই ভাবিদের বাসায় গিয়েছিলাম, আর দুই বাচ্চা নিয়ে কোথায়ও ওইভাবে আর কি যাওয়া হয় নাই। ভাবির নিজের জন্য কিনেছিল ঘরে পরার নাইটি, তো সেই নিজের জন্য কেনা নাইটি থেকেই আমাকে কিন্তু একটা গিফট করে দিয়েছে। তবে ভাবি ইউজ করে নাই, তো কিনে আর কি রেখে দিয়েছিল। তো সেখান থেকেই আমাকে জোর জবস্তি আর কি এই নাইটিটা আর কি দিয়ে দিল। আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। আর মেয়ের জন্য হেয়ার বেল কিনে রেখেছিল, তো ভেবেছি আর কি যখন দেখা হবে তখন দিয়ে দিবে। তো হঠাৎ করেই চলে গেলাম আর মেয়ের জন্য কিন্তু হেয়ার বেলগুলোও দিয়ে দিল। ভিডিওর এই পর্যায়ে যে বা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে রেখে দিতে পারেন। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আমাকে একটা ছোট্ট করে কমেন্ট দিয়ে যাবেন, এতে করে আমি সময় সুযোগ মিলিয়ে আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। আর নতুন আরেকটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।